বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা আবার ভাষা নাকি চ্যানেলে সকলকে স্বাগত। সাথে আছে আমি তৈবুর রহমান, সাবেক শিক্ষার্থী, খুলনা ইউনিভার্সিটি। আজকে আমাদের আলোচনার বিষয় পরিচ্ছেদ ৯, শব্দ ও পদের গঠন, পাঠ ২। পাঠ ২-এ আমরা অনুশীলনী নিয়ে আজকে আমরা আলোচনা করব। গতকালকে আমরা শব্দ ও পদের গঠনের পূর্ণাঙ্গ আলোচনা করেছি পুরোটাই একটা ভিডিওতে। ভিডিওর দৈর্ঘ্যটা ছিল ২৯ মিনিট। ইনশাল্লাহ আজকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব সুন্দরভাবে প্রত্যেকটা শব্দকে, প্রত্যেকটা প্রশ্নকে বিশ্লেষণ করার জন্য। দুঃখিত। আজকে আমাদের যে প্রথম যে প্রশ্নটা সেটা হলো, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয়, অর্থাৎ কোনো শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? আমরা গতকালকে পড়ে এসেছি, আজকেও আমরা সুন্দরভাবে, যারা গতকালকের ক্লাসটা দেখেছেন ভালো, আর যারা না দেখে থাকেন কোনো সমস্যা নেই, আমি এখানে সুন্দরভাবে আবার ব্যাখ্যা এবং বিশ্লেষণ করছি। শব্দ যখন, অর্থাৎ একটা হচ্ছে শব্দ, শব্দ যখন আলাদা থাকে তখন তাকে শব্দ বলা হয়। ওই সেম শব্দটা, ওই একই শব্দটা যখন আমি বাক্যের ভিতরে অন্তর্ভুক্ত করব তখন তার নাম হয়ে যাবে পদ, আর কিচ্ছু না। তাহলে বাক্যের অন্তর্গত প্রত্যেকটা শব্দকেই কি বলবো? বাক্যের অন্তর্গত প্রত্যেকটা শব্দকেই আমি পদ বলবো। যেমন এখানে এই পুরোটা হচ্ছে একটা বাক্য, এইটা শব্দ, একটা শব্দ যখন একটা শব্দ, মানে এগুলো যখন প্রত্যেকটা ছিল আলাদা আলাদা ছিল তখন এটাকে আমরা শব্দ বলছি, কিন্তু এখন যেহেতু এটা বাক্যের ভিতরে অন্তর্গত হয়ে গেছে তার মানে এটা এখন পদ, এটা একটা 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 পদ। অর্থাৎ বাক্যের অন্তর্গত প্রত্যেকটা শব্দকেই পদ বলা হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। যেটাই শব্দ সেটাই পদ, পার্থক্য হচ্ছে, দুঃখিত, পার্থক্য শুধু হচ্ছে একটা শব্দ আলাদা আলাদাভাবে বসে, বিচ্ছিন্নভাবে বসে, আর পদ সুশৃঙ্খলভাবে বাক্যের অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে এখানে শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তার নাম হয়ে যায় পদ। ২ নম্বর হচ্ছে পদের লগ্নক কত ধরনের, অর্থাৎ পদের লগ্নক, লগ্নক মানে কি? লগ্নক মানে হচ্ছে লাগোয়া, অর্থাৎ বাক্যের যখন শব্দটা বাক্যের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যায় তখন সেটা পদ হয়ে যায়। আর পদের সাথে সাধারণত চারটা জিনিস লগ্নক হিসেবে কাজ করে। সেই চারটা কি কি? অর্থাৎ লগ্ন কি কি? লগ্নক হচ্ছে চারটা। কি কি লগ্নক? চারটা হলো বিভক্তি, এই বিভক্তি আবার হচ্ছে দুই ধরনের, একটা হলো ক্রিয়া বিভক্তি, আরেকটা হলো কারক বিভক্তি। লগ্নক, নির্দেশক, আরেকটা হলো বচন, আরেকটা হলো বলক। দেখুন, যদিও আমরা গতকালকে আলোচনা করেছি, তবুও আজকে প্রশ্নের ভিতরে আসছে, আমরা আবার ব্যাখ্যা বিশ্লেষণ করছি। দেখুন, আমি এখানে একটা সুবিধার্থে আমরা একটা বাক্য নিতে পারি, কিছু শব্দ আগে নিই। আমি লিখলাম ছেলে, আমি লিখলাম খেল, আমি লিখলাম মাঠ, আমি লিখলাম ফুটবল। দেখুন, এগুলা কিন্তু সব আলাদা আলাদা শব্দ, আমি কিন্তু এখনো বাক্য লিখি নাই। এখন আমি একটা বাক্য লিখি। আমি লিখলাম ছেলেটি মাঠে ফুটবল খেলছে। তাহলে এই শব্দটা এখন একটা বাক্যে হয়ে যাচ্ছে পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, অর্থাৎ এখন এটা বাক্য হয়ে গেছে, এই জন্য এটার নাম হয়ে গেছে পদ। আর এখানে যখন ছিল সেটা হয়ে যাচ্ছে শব্দ। এখন লগ্নকটা কি? এই বাক্যে যতগুলো, এখানে কিন্তু ছেলে আলাদা ছিল, কিন্তু এটা হয়ে গেছে, এখানে হয়ে গেছে কি টি হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে একটা লগ্নক। এখানে ছিল মাঠ, এখানে হয়ে যাচ্ছে মাঠে, এ, এখানে একটা একার, এটা একটা লগ্নক। ফুটবল, এখানে ফুটবল ছিল, এখানে ফুটবল, কোনো পরিবর্তন নেই। খেল, এখানে ছিল খেল, আর এখানে হয়েছে খেলছে। তাহলে এই যে একার ছে যুক্ত হয়েছে, এটা হচ্ছে লগ্নক। তাহলে লগ্নকটা কি? লগ্নক অর্থাৎ বাক্যের ভিতরে যতগুলো বাক্য আছে পৃথিবীতে বাংলাতে, সবগুলা বাক্যেই এই চারটা জিনিস অন্তর্ভুক্ত থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখুন বিভক্তি কিভাবে কাজ করে। যেমন আমরা একটা একটা করে দেখি বিভক্তি এখানে কোথাও এই বাক্যের ভিতরে কোথাও বিভক্তি আছে কিনা আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন, প্রথমে হচ্ছে বিভক্তি। বিভক্তি হচ্ছে কি? ক্রিয়া বিভক্তি। ক্রিয়া বিভক্তি কি আর কারক বিভক্তি কি? আমরা ক্রিয়ার কাল সম্পর্কে জানি, একটা হচ্ছে অতীত, বর্তমান, আর একটা হচ্ছে ভবিষ্যৎ। এখন অতীত, বর্তমান, ভবিষ্যৎ, আমি যদি বলি আমি যদি বলি মূল শব্দটা হচ্ছে খেল, মূল শব্দটা হচ্ছে খেল, এর সাথে আমি যদি যুক্ত করি যে যেহেতু ছেলেটি খেলছে, আমি লিখলাম খেল বে, আমি লিখলাম খেল ছিল যোগ ছিল। দেখুন মূল শব্দটা কিন্তু খেল, কিন্তু এর সাথে সে যুক্ত হয়েছে, মানে এটা হচ্ছে বর্তমান বোঝাচ্ছে। খেল বে, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা ভবিষ্যৎ বোঝাচ্ছে। খেল ছিল, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে খেল ছিল, অতীত বোঝাচ্ছে। এখন এইগুলাকে বলা হয় বিভক্তি। কার বিভক্তি? ক্রিয়ার বিভক্তি। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তাহলে এখানে খেলছে, এটা কোন বিভক্তি? এখানে কি রয়েছে? এখানে কোন লগ্নক রয়েছে? এখানে বিভক্তি রয়েছে। কোন বিভক্তির কি কোনটা রয়েছে? বিভক্তি, ক্রিয়া বিভক্তি এখানে রয়েছে। এখন কারক বিভক্তি কি? আমরা জানি কারক সাতটা। এখন সাতটার ওই যে শূন্য থেকে সপ্তমী পর্যন্ত যেগুলো রয়েছে, অর্থাৎ প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অর্থাৎ শূন্য বিভক্তি, কে রে দ্বারা দেয়া কর্তৃ, কে রে হতে থেকেছে, র এর এইতে, এই যে বিভক্তিগুলা এখানে যুক্ত হবে। এবার আসি ছেলেটি নির্দেশক। আমরা নির্দেশক মানে কি? যেটা দ্বারা নির্দিষ্ট করা হয়, নির্দিষ্ট করে বলা হয়। অর্থাৎ আমি এখানে নির্দিষ্ট কি, যেমন টা, টি, খানা, খানি, এগুলো হচ্ছে নির্দিষ্ট করে দিচ্ছে। তো দেখুন এখানে ছেলে মাঠে ফুটবল খেলছে, আমি ছেলেটি স্পষ্ট করে একেবারে নির্দিষ্ট করে বলে দিচ্ছি যে না ছেলেটি নির্দেশক, তাহলে এই টা, টি এগুলো হচ্ছে নির্দিষ্ট করে দিচ্ছে। এবার আসুন বচন। বচন মানে কি? বচন মানে হচ্ছে সংখ্যা বোঝাবে। বচন মানে হচ্ছে সংখ্যা বোঝাবে, অর্থাৎ যার দ্বারা সংখ্যা বোঝায়।
আমি যদি এখানে টির বদলে
আমি যদি লিখতাম ছেলেগুলো বা ছেলেরা, ছেলেরা, তাহলে এই যে রা গুলো, এই যে শব্দগুলো যুক্ত হচ্ছে, এগুলাকে কি বলা হচ্ছে? এগুলাকে বলা হচ্ছে বচন। কারণ ছেলেগুলো দ্বারা একটা সংখ্যা বোঝাচ্ছে, ছেলেরা দ্বারা
একটা সংখ্যার পরিমাণ বোঝাচ্ছে।
তাহলে বচন ক্লিয়ার। এখন আসি বলক। বলকটা কি? বলক হচ্ছে জোর বোঝায়।
বলকটা কি বোঝায়?
জোর, জোরালো, অর্থাৎ বক্তব্যটাকে জোরালো করে। জোরালো বলতে যে তুমি এখনো ভিডিও দেখছো, এখনো, এই যে এখন মূল শব্দ ছিল এখন, এর সাথে ও যুক্ত হয়েছে, এই যে ও, রস্য ই, এগুলা হচ্ছে বলকের চিহ্ন। তাহলে তুমি এখনো টিভি দেখছো, তুমি এখনো পড়তে বসনি,
এখনো পড়তে বসনি, এটা হচ্ছে বলক।
এবার আসুন মাঠে। এই মাঠ মূল শব্দ কোনটা ছিল? মাঠ ছিল, এর সাথে একার যুক্ত হয়েছে। তাহলে একারটা কি? এটা হচ্ছে একটা বিভক্তি। কিসের বিভক্তি? কারকের বিভক্তি। এটা হচ্ছে কে রে দ্বারা দেয়া কর্তৃক, কে রে হতে থেকে র এর এ ই তে, এই যে এ সপ্তমী বিভক্তি। ফুটবল, ফুটবলেরটা হচ্ছে এখানে ফুটবল, তাহলে ফুটবলের সাথে এখানে কোনো লগ্নক যুক্ত নাই। কেন যুক্ত নাই? কারণ লগ্নক আবার হচ্ছে দুই ধরনের হয়, অর্থাৎ একটা হচ্ছে সলগ্নক আর একটা হচ্ছে অলগ্নক। অর্থাৎ স মানে হচ্ছে সাথে, অর্থাৎ যেগুলোর সাথে লাগোয়া আছে, কি কি লাগোয়া? এই চারটা জিনিস লাগোয়া আছে, সেগুলাকে বলা হয় সলগ্নক। তার মানে এটা হচ্ছে সলগ্নক, এটা হচ্ছে সলগ্নক, এটা হচ্ছে সলগ্নক। আর যার সাথে কোনো কিছু লাগোয়া থাকে না তাকে বলা হয় অলগ্নক। তার মানে এই ফুটবলের সাথে এই চারটার কোনোটা যুক্ত আছে না, তার মানে এটা হচ্ছে অলগ্নক। তাহলে বাক্যের ভিতরে প্রত্যেকটার সাথে লগ্নক যুক্ত আছে, হয় সেটা সলগ্নক অথবা অলগ্নক। স মানে যার সাথে এই চারটা যুক্ত থাকবে সেটা সলগ্নক, আর যার সাথে যুক্ত থাকবে না সেটা হচ্ছে অলগ্নক। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। এখন আসুন 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? শব্দের শেষে যুক্ত হয় না কোনটা? প্রত্যয় শব্দের শেষে যুক্ত হয়, বিভক্তি শব্দের শেষে যুক্ত হয়, বলক শব্দের শেষে যুক্ত হয়, কিন্তু উপসর্গ সর্বদা সামনে বসে।
কিভাবে বসে?
আমরা গতকালকে একটা মূল শব্দ নিয়েছিলাম, মা, একটা শব্দ নিয়েছিলাম। এই মাটা হচ্ছে মূল শব্দ, এটাকে আর কোনোভাবেই ভাঙা যায় না। তো যে শব্দটাকে ভাঙা যায় না সেই শব্দ দ্বারা, সেই শব্দর সাথে যদি আমি নতুন কিছু শব্দাংশ যুক্ত করি তাহলে হয় সেটা সামনে অথবা পিছনে যদি কোনো যুক্ত করি তাহলে আমরা নতুন শব্দ পাই। তাহলে বলছে, দুঃখিত, তাহলে মূল শব্দের সামনে যেটা বসে সেটাকে আমরা কি বলতে পারি? উপসর্গ। তাহলে এক্ষেত্রে আমরা কি পাচ্ছি? উপযোগ মা, তার মানে উপমা, একটা নতুন শব্দ পাচ্ছি। তাহলে শব্দের সামনে যেটা বসে সেটাকে আমরা উপ বলি, উপসর্গ বলি, আর পিছনে যেটা বসে সেটাকে আমরা কি বলি? আমরা প্রত্যয় বলি। মূল শব্দের শেষে যেটা বসে সেটাকে আমরা প্রত্যয় বলি। কিন্তু শব্দের শেষে প্রত্যয় ছাড়া, যেমন এখানে আমরা দেখেছি বিভক্তি কিন্তু শেষে বসে, প্রত্যয় তো শেষে বসছেই, বিভক্তি কিন্তু শেষে বসছে। যেমন বিভক্তি কি, এই যে মাঠ এ, এটা কিন্তু শব্দের শেষে বসছে যদি আমি ভাঙি। খেলছে, আচ্ছা বলক, বলক কি? বলক হচ্ছে জোরালো করে, অর্থাৎ এখনো, এই যে এখন ও, তাহলে এটাও বলকটাও কোথায় বসছে? শেষে বসছে।
তাহলে 3 নম্বরের প্রশ্ন উত্তর কোনটা? উপসর্গ। 4 নম্বর প্রশ্ন হচ্ছে যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে কি বলে? তাহলে শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে, পদ, শব্দ না কিন্তু পদ, কারণ পদ হচ্ছে বাক্যে ব্যবহৃত হয়। তাহলে বক্তব্য জোরালো করে কোনটা? বলক। কারণ কি? আমরা বলক মানে হচ্ছে বক্তব্যকে বল দেয়, বক্তব্যে বল প্রয়োগ করে, সেটা হচ্ছে বলক। বলক কি? এ, হ্রস্ব ই, এটা হচ্ছে বলক। আর প্রত্যয় কি? একটা শব্দাংশ যেটা শব্দের শেষে বসে কিন্তু বক্তব্যকে জোরালো করে না। বিভক্তি শব্দের শেষে বসে কিন্তু বক্তব্যকে জোরালো করে না। উপসর্গ শব্দের সামনে বসে। আচ্ছা, কোনটি সাধিত শব্দ? এবার আসুন, খুব সুন্দর একটা প্রশ্ন, সাধিত শব্দের অর্থটা কি? সাধিত শব্দের অর্থ হচ্ছে নতুন শব্দ। সাধিত শব্দ মানে হচ্ছে নতুন শব্দ। যেমন মূল, আচ্ছা গাছ, এটা হচ্ছে গাছ শব্দটি হচ্ছে মূল শব্দ। এই গাছ শব্দটাকে আর কখনোই ভাঙা সম্ভব নয়, ভেঙে টুকরো টুকরো করা আর সম্ভব নয় গাছ শব্দটিকে। মাছ শব্দটিকে আর ভাঙা সম্ভব নয়, অর্থাৎ এর শেষ অংশ মাছই, এটাকে আর ভাঙা যাবে না। চাঁদ শব্দটাকে আমরা চাইলেই আর ভাঙতে পারবো না, এটা এভাবেই থাকবে, আর ভেঙে টুকরো টুকরো করা যাবে না। কিন্তু পরিচালক শব্দটাকে আমরা ভাঙতে পারবো, ভেঙে আমরা মূল শব্দ এখান থেকে চালক একটা বের করতে পারবো আর পরি একটা বের করতে পারবো। তাছাড়া আর কোনোটাই এখানে ভাঙা যাবে না। তাহলে সাধিত শব্দ কি? সাধিত শব্দ হচ্ছে নতুন শব্দ, অর্থাৎ যেটাকে ভেঙে চালক, এখানে হচ্ছে মূল শব্দ চালক, এটা কিন্তু মূল শব্দ, এর আগে একটা নতুন উপসর্গ যোগ করে দিলে আমি কি পাচ্ছি? নতুন একটা শব্দ পাচ্ছি। আগে তো একটা শব্দ ছিলই, কিন্তু এর সাথে আমি একটা নতুন উপসর্গ যোগ করলাম, যার জন্য আমি নতুন একটা অর্থ, নতুন একটা শব্দ পেলাম। এই যে নতুন শব্দ হলো, এটাকেই বলা হচ্ছে সাধিত শব্দ। এটা মূল শব্দ বা শব্দমূল, এটা হচ্ছে উপসর্গ। আশা করি ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয়েছে। এবার আসুন, কোনটি মৌলিক শব্দ? আচ্ছা, মৌলিক শব্দ, যেটাকে মৌলিক মানে কি? মূল শব্দ, যেটাকে আর ভাঙা যাবে না। চাঁদকে আমরা আর কি করতে পারবো না? চাঁদকে আর আমরা ভাঙতে পারবো না। বন্ধুত্ব, দেখুন বন্ধু এখানে হচ্ছে একটা মূল শব্দ রয়েছে, বন্ধু একটা মূল শব্দ, এর সাথে তয়ব একটা যুক্ত হয়েছে। এখন এখানে রয়েছে শাসন, শাসনটা হচ্ছে একটা মূল শব্দ, এর আগে প্রো শব্দটা যুক্ত হয়েছে। প্রোটা এখানে কি? প্রোটা হলো এখানে উপসর্গ হিসেবে যুক্ত হয়েছে। আমরা উপসর্গ হিসেবে বাংলা উপসর্গ 21টি, তৎসম উপসর্গ রয়েছে 20টি, অর্থাৎ এটা কিন্তু পর পর অপসমনি অনু অবনির্দুর বি অধিসুদ পরিপতি, এরকম মোট তৎসম শব্দ 20টা রয়েছে। তাহলে মূল শব্দর সাথে যদি যুক্ত হয় তাহলে সেটা কি আর মৌলিক শব্দ থাকবে? মূল শব্দ থাকবে না। মূল শব্দ তো এইটাই, এর সাথে যেহেতু নতুন একটা শব্দ যুক্ত হয়েছে তার মানে এর মূলটা ভেঙে গেছে, এটা এখন প্রশাসন, এটা হচ্ছে এখন সাধিত শব্দ। ঠিক একইভাবে দায়িত্ব, এখানে মূল শব্দ কোনটা ছিল? মূল শব্দ কিন্তু ছিল দায়, কিন্তু মূল শব্দ দায় ছিল, এর সাথে ইত্য প্রত্যয় যুক্ত হয়ে, ইত্য প্রত্যয় যুক্ত হয়ে কি হয়ে গেছে? হয়ে গেছে এখন দায়িত্ব। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তার মানে এটাও কিন্তু মূল শব্দ ছিল, এটা হচ্ছে মৌলিক শব্দ, কিন্তু এর সাথে তো ইত্য প্রত্যয় যুক্ত হয়ে কি হয়ে গেছে? সাধিত শব্দ হয়ে গেছে। এটা সাধিত মানে নতুন একটা শব্দ গঠন হয়ে গেছে। তাহলে এটার মৌলিক শব্দ কি? চাঁদ। 7 নম্বর প্রশ্নে শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? আমরা পড়ে এসেছি প্রত্যয় যুক্ত হয় কোথায়? প্রত্যয় যুক্ত হয় শেষে, শব্দের
মূল শব্দের শেষে, যেমন এখানে দায়িত্ব।
বন্ধু যক্ত, এটা একটা প্রত্যয়, প্রত্যয় সর্বদা শেষে যুক্ত হয়। দায়িত্ব, ইত্য প্রত্যয় কোথায় যুক্ত হচ্ছে? শেষে যুক্ত হচ্ছে। তাহলে শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? শেষে। কোনটি নির্দেশক? নির্দেশক মানে কি? নির্দিষ্ট করে দিচ্ছে, অর্থাৎ রা, এটা কি নির্দিষ্ট করে দিচ্ছে? ছেলেরা, আমরা একটু আগে পড়েছিলাম যে ছেলে, ছেলেরা, এটা হচ্ছে, এটা দ্বারা কি বোঝাচ্ছে? বচন বোঝাচ্ছে। ছেলেটি, এটা হচ্ছে নির্দিষ্ট করে দিচ্ছে, তার মানে রা এটা হচ্ছে একটা বচন। তাহলে ছেলেরা বচন। পরি, এটা হচ্ছে একটা উপসর্গ। টুকু, টুকুটা হচ্ছে নির্দেশক, কারণ ছেলেটি এটা নির্দিষ্ট করে দিচ্ছে, বা খাবারটুকু একদম ফিক্সড করে দিচ্ছে এখানে, ঠিক আছে। আর ই, এটা হচ্ছে একটা প্রত্যয়। লগ্নক নিচের কোনটি লগ্নক নয়? লগ্নক কয়টা? লগ্নক কিন্তু চারটা। কি কি লগ্নক ছিল? বিভক্তি, নির্দেশক, বচন আর বলক। এই চারটা হচ্ছে এই চারটা হচ্ছে লগ্নক ছিল। এই চারটা বাদ দিয়ে আর কোনটি লগ্নক নয়? প্রত্যয় কি লগ্নক? না, প্রত্যয় লগ্নক নয়, কিন্তু প্রত্যয় শব্দের শেষে বসে, কিন্তু প্রত্যয় বসে শব্দে, পদের সাথে কিন্তু না, মনে রাখতে হবে কিন্তু। আর লগ্নক কখন হয়? পদে হয়। পদ, শব্দ আর পদ কিন্তু আলাদা। শব্দ যখন বাক্যে যায় তখনই সেটা হয়ে যায় পদ, আর শব্দ যখন আলাদা আলাদাভাবে তখন হয় শব্দ। আর শব্দের সাথে কি হয়? প্রত্যয় যুক্ত হয়। আর লগ্ন কার সাথে যুক্ত হয়? পদের সাথে যুক্ত হয়। 10 নম্বর প্রশ্ন, নৌকার ছোঁয়ে নীল মাছরাঙাটি বসে আছে, বাক্যে অলগ্নক পদ কোনটি? লগ্নক কয় ধরনের হয় আমরা দেখে এসেছি। লগ্নক হয় দুই ধরনের, একটা হচ্ছে সলগ্নক আর একটা হচ্ছে
অলগ্নক। অর্থাৎ যার সাথে এই চারটা জিনিস লাগোয়া আছে সেটা হচ্ছে সলগ্নক, যার সাথে এই চারটা জিনিস লাগানো নেই সেটা হচ্ছে অলগ্নক। এখন আমরা এটা একটু দেখার চেষ্টা করি।
মূল শব্দ ছিল কোনটা? নৌকা। র এখানে যুক্ত হয়েছে, তার মানে এই রটা কি? রটা কি বিভক্তি। কোন বিভক্তি? প্রথমা, দ্বিতীয়া, প্রথমা শূন্য বিভক্তি, তারপর হচ্ছে কে রে দ্বারা দেয়া কর্তৃক কে রে হতে থেকেছে র এর এই তে, এটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি। ছই মূল শব্দ ছিল ছই, ছইয়ে সপ্তমী বিভক্তি। নীল এটা হচ্ছে কি? এটা হচ্ছে এর সাথে কি কোনো লগ্নক যুক্ত আছে? না। অর্থাৎ এই বিভক্তি, নির্দেশক, বচন, বলক এগুলা কোনোটা এখানে নীলের সাথে যুক্ত আছে না। তাহলে এটা হচ্ছে আমার প্রশ্নের উত্তর অলগ্নক পদ, কারণ এর সাথে কোনো লগ্ন যুক্ত নাই। মাছ রাঙা টি, এই টিটা দ্বারা কি বোঝাচ্ছে? নির্দেশক বোঝাচ্ছে। মাছ রাঙাটি স্পষ্ট করে একেবারে নির্দিষ্ট করে বোঝাচ্ছে। বসে মূলত শব্দ, মূল শব্দ কোনটা ছিল? বস। বস থেকে এ, এ প্রত্যয় এখানে, এ প্রত্যয় এখানে যুক্ত হয়েছে, অর্থাৎ এ বিভক্তি, দুঃখিত, এ বিভক্তি এখানে যুক্ত হয়েছে, আছে এ বিভক্তি এখানে যুক্ত হয়েছে। তাহলে এই ছিল আজকে আমাদের অনুশীলনী পরিচ্ছেদ 9 শব্দ পদের গঠনের অনুশীলনী। দেখা হবে আগামীকালকে উপসর্গ দিয়ে শব্দ গঠন সুন্দরভাবে
আমরা এটাকে আলোচনা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।